আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি একটা দেশ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আইভরি কোস্ট। আফ্রিকার একটা দেশ আইভরি কোস্ট, যেখানে খুব শর্ট টাইমের ভিতরে আপনি যেতে পারেন। ইচ্ছা করলে দুই থেকে তিন সপ্তাহের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারেন। আইভরি কোস্টে আমরা ম্যান পাওয়ার ফিঙ্গার করেই আপনাদের আইভরি কোস্টে ফ্লাইট দিচ্ছি। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আইভরি কোস্টে যে বিষয়টা আসবে, আইভরি কোস্টে পেপার ভিসা আসে। পেপার ভিসা আসলে দেখা যাচ্ছে যে ওটা আবার অ্যাটেস্টেশন করতে হয়, অ্যাটেস্টেশন করে ম্যান পাওয়ার করে ফ্লাইট দিতে হয়। তো সেক্ষেত্রে আইভরি কোস্টের যে বিষয়টা আছে, এখান থেকে যাবেন, যাওয়ার পরে ওখানে আইভরি কোস্টে রিসিভ করবে, রিসিভ করার পরে টিআরসি দিবে, টিআরসি হওয়ার পরে আপনাকে কাজে দিবে। টিআরসি হওয়া পর্যন্ত কোম্পানি থাকা এবং খানা কোম্পানি বেয়ার করবে। অর্থাৎ আইভরি কোস্টে আপনি যাচ্ছেন, ওখানে টিআরসি করতে এক মাস সময় লাগছে, এই এক মাস থাকা খানা কোম্পানি বেয়ার করবে। তারপরে যে কোম্পানিতে আপনার কাজে দিবে। এই কাজ অধিকাংশ হবে ফ্যাক্টরি সংক্রান্ত কাজ, এনি কাইন্ড অফ ফ্যাক্টরি, আপনাদের এনি কাইন্ড অফ ফ্যাক্টরিতে জব করতে হবে। তো সেভাবে যদি আপনারা মেনে নিতে পারেন তাহলে দেখা যাচ্ছে দুই থেকে তিন সপ্তাহের ভিতরে আপনারা আইভরি কোস্টে যেতে পারেন। তবে বাংলাদেশি টাকায় আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি আসবে। আট ঘন্টা ডিউটি, এক ঘন্টা রেস্ট টাইম, থাকা এবং খানা কোম্পানি বেয়ার করবে। আর যাদের পুলিশ ক্লিয়ারেন্সের ঝামেলা আছে, যাদের মেডিকেলের সমস্যা আছে কিংবা অন্য অন্য যে কোনো ঝামেলা থাকতে পারে যার কারণে আপনারা বিদেশে যেতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুই থেকে তিন সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনারা আইভরি কোস্টে যেতে পারেন। এবং এটা ভিসা এক প্রকার শর্ট টাইমের ভিতরে হয়ে থাকে। তো আমাদের পেমেন্ট সিস্টেম আছে, আপনার ভিসার পরে একটা পেমেন্ট দিতে হবে, ম্যান পাওয়ার যখন হয়ে যাবে তখন একটা পেমেন্ট দিতে হবে, বাকি পেমেন্ট ফ্লাইটের সময় বাকি পেমেন্টটা ক্লিয়ার করে আপনাদেরকে ফ্লাইট করতে হবে। আর আপনাদের বিস্তারিত আইভরি কোস্ট সম্পর্কে জানার থাকলে অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনাদের অফিসে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।